নামাজ যদি আপনার এসির মধ্যে পড়ানো হয় তাহলে বাচ্চাদেরকে কেন আপনি বারান্দা পারবেন কেন আপনি বারান্দা পাবেন তার মানে বাচ্চাদের আপনি গুরুত্ব দিচ্ছেন না সবচেয়ে দুঃখজনক হলো সত্য মুক্ত ছিল আমরা ছোটবেলা মুক্তি যা শিখেছি পর্যন্ত আমাদের মাথা গেতে আছে আজকে আমরা বলি যে ছেলে মেয়েরা সম্মান দেয় না বড়দেরকে সম্মান দেয় না সালাম দেয় না কেন দিবে বাচ্চাদেরকে শিখানো হয় না বড়দেরকে দেখলে সালাম দিতে হবে দাঁড়িয়ে যেতে হবে শিখানো হয় নাই আমরা মুক্তবে শিখেছি আমাদের মুক্তবে সালাম দিত জোরে করে আমরা যাওয়ার সাথে সালাম দিতাম জোরে করে মানুষ দেখলে রাস্তা রাস্তার ছোটবেলা যখন যেতাম রাস্তা দিয়ে বড়দের দেখে জোরে সালাম দিতাম কারণ আমাদের মুক্তানো হইতো মুরব্বী দেখলে জোর সালাম দিবে আর এখন বলি যে বড়রা এরা আমাদের সম্মান দেয় না কেন সম্মান দিবে বিজ্ঞান বলে দুশো বিলিয়ন নিউরন আছে মানুষের মাথায় তার মধ্যে একশো বিলিয়ন নিউরন যখন তার বয়স ষোলো বছর হয় তখন একশো বিলিয়ন নিউরন ইনেক্টিভ হয়ে যায় ছোটবেলা আপনি যদি তাকে শিখান তার মধ্যে যদি বদনতা শিখান তার মধ্যে যদি ধর্ম শিখান ছোটবেলা আপনি যা শিখাবেন পুরো জীবনটা সেভাবে পরিচালনা করবে আপনি শুরুতে গাছ লাগালেন বাকা এরপরে সবাই মিলে এসে যখন বড় হইলো বাকা বড় হইলো সবাই মিলে টেনে সোজা করতে পারবেন গাছ তো আমার ঘরে ঢুকে যাচ্ছে আসেন সবাই মিলে সোজা করি পারবেন

ইসলাম শিখিয়েছে কোরআন শিখিয়েছে আমাদেরকে আজকে কিছুদিন আগে আমি কোর্টে দেখলাম একটা মেয়ে তার মা বাবা বিরুদ্ধে মামলা করতে আসছে ইংলিশ মিডিয়ামের মেয়ে কারণ আমার মা বাবা আমাকে স্বাধীনতা দেয় না ওই কোর্টের একজন বিচারপতি আমাকে বলছিলেন আমার ছেলেকে রাতের বারোটা বেজে আমি ছেলের রুমে ঢুকলাম দরজা খুলে ঢুকলাম আমার ছেলে আমাকে ধমক দিয়ে বলে

প্রত্যেকটা মসজিদে আপনি মুক্ত চালু করেন তাহলে একটা শিশু আপনার মুক্ত বের হাদিসের বাইরে যাবে না প্রত্যেকটা মসজিদ হবে আমার রাসুল কি শিখিয়েছেন রাসুল আমাদের আসা আসাবে সুপ্পা মসজিদে নববীতে ছিল আমার গিয়েছিল আমি দেখেছি মুর্শিদে নববীতে ছিল সে মুর্শিদে নববীতে শিখি শিখিয়েছেন সেটা তো আমি পৃথিবীর ইতিহাসে প্রথম ইসলামের ইতিহাসে প্রথম মুক্ত প্রথম মাদ্রাসা সেটা সেখান থেকে শিক্ষা গ্রহণ করে আবু হরাই তালার মতো বৃদ্ধি হয়েছে মাত্র তিন বছরে পাঁচ হাজার তিনশো চুয়াত্তর টা হাজির বননা করেছেন নাম ছিল আব্দুর রহমান কিন্তু নিয়ে দু রাসুল ডাকিয়ে বললো যে আবু কি বাপ এটাকে করে নিয়েছেন একবার শুয়ে আছেন আল্লাহ রাসুল বলছে আবু তোরা বালুর বাপ নাম হয়ে গেছে আবু তোরা সবচেয়ে বেশি আটশো রাবি তার থেকে হাদিস বর্ণনা করেছেন আবু হরাই থেকে আটশো কোথায় থেকে মকত থেকে অথচ আমরা এই মুসজিদ গুলা কাজে লাগাই না আজকে আমরা মুসজিদ কে ভীতকর অবস্থা আজকে এখানে আপনাদেরও দায় আছে আমাদের সহ দায় আছে দায়টা হচ্ছে আমরা বাচ্চাদেরকে লাঠি দিয়ে কন্ট্রোল করতে চাই আমরা মুক্তবে বড় একটা লাঠি নিয়ে হাতে থাকি না আছে তিনটা গাড়ি গুলো যান প্লে যে স্কুল গুলা তারা কি সেখানে খেলনা দিয়ে বাচ্চাদের আকৃষ্ট করে আসো এখানে খেলার সুযোগ আছে আপনি সে বাচ্চাদের কি সে আনন্দ মুক্তবের পাশাপাশি মসজিদের পাশাপাশি আমরা মসজিদের বারান্দা পড়াই কেন রে ভাই নামাজ যদি আপনার এসির মধ্যে পড়ানো হয় তাহলে বাচ্চাদেরকে কেন আপনি বারান্দা পড়াবেন কেন আপনি বারান্দা পড়াবেন তার মানে বাচ্চাদের আপনি গুরুত্ব দিচ্ছেন না তুরস্কে আমার যাওয়ার সুযোগ আমি সেখানে দেখেছি তুরস্কের মসজিদ লেখা আছে যদি আপনার কোন মসজিদের পিছন থেকে শিশুদের আওয়াজ যদি না আসে মনে করতে হবে আপনার ভবিষ্যৎ অন্ধকার ধমক মারি না আজকে গুলাকে এত সুন্দর করতে হবে খেলনা রাখতে হবে সেখানে সকালে যে খেলাধুলা করে তারপরে তাকে মুক্তবে কোরআন পড়ানো হবে তাকে হাদিস পড়ানো হবে যদি সেটা না করা যায় তাহলে ভবিষ্যৎ আর বড় ধরনের আগ্রাসন আমাদের জন্য অপেক্ষা করছে